রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে হাসবো না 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 না। সদাই বলে ত্রাসে ওই বুঝি কেউ হাসে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশে পাশে। ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কই হাসিস যদি মারব কিন্তু তোকে। ঝোপে যায় না বনের কাছে কিংবা গাছে গাছে, দক্ষিণ হাওয়ার সুরসুরিয়েতে হাসিয়ে ফেলে পাছে। সুহাস্তিনি মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেপে কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জ্বলে আলোর তালে হাসির ঠারে ঠারে। হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা, রামগরুড়ের লাগছে ব্যথা হচ্ছে না বুঝছে নাকি তারা? রামগরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা, হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা।